এসে পড়লাম আপনাদের মাঝে একটু ভিডিও করার জন্য। আসলে ভিডিও করার মতো এখানে কোনো স্কোপ নাই, তো একটু জায়গা পাইছি ভিডিও করার জন্য। এই যে আমাদের একটা এলাকা আছে, ছোটোখাটো একটা মাঠ আছে, এখানে অনেক গাছপালা। এই গাছপালাগুলো খুবই সৌন্দর্য। আসলে কাদার জন্য, বৃষ্টির জন্য ভিডিও করতে পারি না। তো আমি আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নেওয়ার জন্য, দেখি আসলে আপনাদের মন খুশি করতে পারি কিনা। দেখেন কি সুন্দর গাছ। আসলে প্রকৃতির দিকে তাকালে মনে হয় আমরা অনেক সৌন্দর্যময় প্রকৃতিকে আসি। অনেক সুন্দর গাছগুলো। আসলে এইসব গাছ, প্রত্যেকটা গাছই আল্লাহ তাআলার দান। তো আল্লাহ প্রত্যেকটা গাছের ভিতরে যে কোনো একটা প্রতিভা দিয়ে রাখছে। দেখেন কি সুন্দর। এখান এইগুলো কি জানেন? এগুলো হচ্ছে রিস্কার হুক, যে আপনার পায়ে যে রিক্সা চালায়, পায়ে চালা চালাতো সেই রিক্সার হুক। তো এখানে রেখে দিছে, হয়তো কোনো রিক্সাওয়ালা রেখে দিয়েছে। আসলে আপনাদের মাঝে এসে দেখেন, ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব পেলে আসলে অনেক উত্তেজিত হব যে ভিডিও করার জন্য। আপনাদের ভালোবাসা জন্যই ভিডিও করি। আপনাদের ভালোবাসা না পেলে কিভাবে ভিডিও করব? আর আপনারা ভালোবাসা দেন বলেই ভিডিও করে থাকি। দেখেন কত সুন্দর গাছ। ওরকম সময় পাই না আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। তো আসলে ভিডিও সব জায়গায় তো করা যায় না, সেটা সবাই বোঝে। দেখেন আমি নতুন একটা ইউটিউব আইডি খুলছি। এই ইউটিউব আইডিটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি নতুন আপনাদের কাছে। দেখেন কত সুন্দর কাশবন, কাশবন ছোট্ট, বেশি না, বড় অনেক ছোট্ট আকারে। দেখেন এখানে মোটামুটি অনেক গাছপালা আছে, অনেক ঔষধি গাছ আছে। আসলে ঔষধি গাছগুলো তো আমরা সেরকমভাবে চিনি না, যারা চিনে তারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখবেন। যদি কাকু কারো কোনো গাছ দরকার লাগলে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন, আমরা চেষ্টা করব বের করা দেওয়ার জন্য। এখানে অনেক প্রকার গাছ আছে, গাছগাছালি আছে, তারপরে লজ্জাপতি গাছ আছে। আর লজ্জাপতি গাছগুলো পাওয়া যায়, লাল লজ্জাপতি গাছ অল টাইম পাওয়া যায়, কিন্তু সাদা লজ্জাপতি গাছ কখনোই পাওয়া যায় না, অহরহ পাওয়া যায় না। কিন্তু আমাদের এখানে সাদা লজ্জাপতি গাছ আছে। এই দেখুন সাদা লজ্জাপতি গাছ, এগুলো সব সাদা লজ্জাপতি গাছ। এই লজ্জাপতি গাছগুলো অ্যাভেলেবেল কখনোই পাওয়া যায় না। দেখেন আসলে ওদিকে যাচ্ছি না, ওদিকে সাপের ভয়ে যাচ্ছি না, অনেক সাপ থাকতে পারে, বলা যায় না, সেই জন্য আর ওদিকে যাচ্ছি না। ওদিকে আরও আছে।
গাছগাছালি আছে ওদিকে। ভয়, আমি নিজেতেই ভয়ে যাচ্ছি না, তো ভয় লাগতেছে, তো সেই জন্য আর আগাচ্ছি না। তো যদি সাপ কামড় দেয় তাহলে কীভাবে আপনাদের মাধ্যমে আপনাদেরকে ভিডিও দিয়ে উৎসাহিত করব। অনেক ওদিকে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, কিন্তু নিজের শরীর কাঁপছে সেই জন্য যাচ্ছি না। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন বেশি বেশি ভিডিও দিতে পারি এই জন্য দোয়া করবেন। ভিডিওগুলো আপনাদের মাঝে পৌঁছানোর জন্যই আমি কাজ করে থাকবো ইনশাল্লাহ। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করে যাবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া পাওয়া, আর কিছু না। আর আমার ভিডিওগুলো দেখবেন, যদিও আমি ওরকম মনের মতো ভিডিও করতে পারি না আপনাদের মনের মতো, তবুও ছোট ভাই হিসেবে, বন্ধু হিসেবে, যে যেটা মনে করেন সেই হিসেবেই আমার ভিডিওগুলো দেখবেন। আমি এই যে দেখেন একটা গাছ, এই গাছটা হচ্ছে আপনার টমেটো গাছ, দেখছেন টমেটো গাছ, গাছটা অনেক সুন্দর। অনেক এই অনেক প্রকার গাছ আছে যা বলা যায় না। এখানে অনেক পুরনো গাড়ি ঘোড়াও আছে। তারপরে হ্যাঁ ওই দেখেন কিছু ছাগল পানা, ছাগল পানা এখানে আসে। এখানে অনেক বাচ্চা পোলাপান এসে খেলাধুলাও করে। তারপরে দেখেন কিছু ছুটকে ছুটকে ফুল, কত সুন্দর। আসলে প্রকৃতির দিকে তাকালে মনে হয় প্রকৃতি অনেক সুন্দর, আসলে প্রকৃতি অনেক সুন্দর, তো আমরা ওইভাবে নিই না। তো দেখেন এই যে আরেকটা গাছ কি সুন্দর, দেখছেন এটা কি গাছ কি বলতে পারবেন? এই যে ছাগলটা খাওয়া খাচ্ছে। তো দেখেন আমার ভিডিওটা, আমি আরও চেষ্টা করবো আপনাদের মাঝে তোলার জন্য, তোলাদের। দেখেন কত সুন্দর ছোট্ট কাশবন, এটা আমাদের এলাকায় বেশি না, আমি যে যে জায়গায় থাকি সেখানে। সবাই দোয়া করবেন। এখানে দেখেন কত সুন্দর সুন্দর ফুল, ছোট ছোট, নাম জানি না, হয়তো আপনারা জানতে পারেন, আর যদিও জানেন তাহলে কমেন্টে জানিয়ে দিবেন এই নামগুলো। আমি তো ওরকমভাবে জানি না, আপনারা জানেন, তাহলে যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিবেন নামগুলো। হয়তো আপনাদের আপনার দ্বারা আমার উপকার হতে পারে। গাছগুলোর কী কাজ আমি তো জানি না। দেখছেন এগুলো কী গাছ দেখছেন, একদমই দেখা যায় না, মাটি দেখা যায় না। দেখেন এই যে লাল লজ্জাপতি গাছ, এই গাছ এই এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু সাদা লজ্জাবতী গাছ অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, এই লজ্জাবতী গাছ সাদাটা পাওয়া যায় না। আর সাদাটা এখানে অনেক অভাব নেই, এখানে অনেকগুলো সাদাটা আছে। তাহলে আল্লাহ হাফেজ, আপনাদের মাঝের থেকে আমি চলে যাচ্ছি, অন্য আর একটু ভিডিও করবো অন্যগুলো। তো এটা আসলে বিশেষ এরকমই না, আপনাদের দেখাতে নিয়ে আসছিলাম। আমাদের এলাকায় একটু অনেক গাছপালা, তো নতুন মাঠ হচ্ছে, বাচ্চারা খেলা করে এখানে। তো আমার জন্য দোয়া করবেন। আর এই দেখেন এটা গুড়ি গুড়ি ফুল, এই দেখেন। আর ভিডিওটা কখনোই ছেড়ে যাবেন না, ভিডিওটা পুরো ফুললি দেখার চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। এখানে অনেক প্রকার গাছপালা পাবেন, হয়তো আপনাদের কাছে উপকার লাগতেও পারে, সেগুলো গাছপালা পাবেন। আর আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। আমার আয় পেজটা, আমার পেজের নাম হচ্ছে ছোট মানুষ, এবং কি আমার ইউটিউবের নাম আপনাদের কাছেই যাবে। আর আমার ইউটিউবের নামটা হচ্ছে Md Shamol four two zero. সবাই একটু সাপোর্ট করে যাবেন এবং কি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।